আজকে আমরা এমন একটা শক্তিশালী হোমিওপ্যাথিক সল্ট নিয়ে কথা বলবো যার নাম অরাম মিউরিয়েটিকাম। আচ্ছা, এটা সোনা থেকে তৈরি একটা বিশেষ প্রতিকার যার কাজ দেখলে সত্যি অবাক হতে হয়।
একবার ভাবুন তো, এমন কি হতে পারে যে একটাই প্রতিকার হার্টের অসুখ আর জরায়ু টিউমার, এই দুটো একদম আলাদা সমস্যায় সমানভাবে কাজ করছে? এই কৌতূহল জাগানো প্রশ্নটা নিয়ে কিন্তু আমাদের আজকের এই আলোচনা। চলুন এর উত্তরটা খোঁজার চেষ্টা করি।
তো প্রথমেই চলুন অরাম মিউরিয়েটিকামের সাথে পরিচয়টা সেরে নেওয়া যাক। মানে এটা আসলে কি জিনিস আর শরীরের ঠিক কোন কোন জায়গায় এর প্রভাব সবচেয়ে বেশি পড়ে। দেখুন, অরাম মিউরিয়েটিকাম হল গোল্ড ক্লোরাইড আর সোডিয়াম ক্লোরাইড দিয়ে তৈরি একটা বেশ শক্তিশালী হোমিওপ্যাথিক লবণ। এর নামের মধ্যেই কিন্তু এর পরিচয় লুকিয়ে আছে। অরাম মানে সোনা, যা এর কাজের মূল ভিত্তি। এর কাজের পরিধি কিন্তু বেশ বড়। এটা মূলত হার্ট, জরায়ু আর ডিম্বাশয়, বিভিন্ন গ্ল্যান্ড এবং হাড়ের উপর কাজ করে। তবে এর সবচেয়ে গভীর প্রভাবটা কিন্তু দেখা যায় মানসিক অবস্থার উপর, বিশেষ করে ডিপ্রেশনের ক্ষেত্রে।
এবার আসা যাক এর সবচেয়ে জরুরি দিকটায়, মানে মানসিক লক্ষণে। আমরা তো জানি হোমিওপ্যাথিতে সঠিক প্রতিকারটা বেছে নিতে হলে রোগীর মানসিক ছবিটা বোঝা প্রায়ই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই প্রতিকারের একদম বিশেষ মানসিক লক্ষণটা হল অ্যাংজাইটি ডমিনেটেড ডিপ্রেশন বা উদ্বেগ প্রধান বিষণ্ণতা। এর মানেটা কি? মানে হলো এখানে ডিপ্রেশনের চেয়েও ভয়, দুশ্চিন্তা আর অস্থিরতা অনেক বেশি থাকে। আর এটাই কিন্তু এই প্রতিকারটা চেনার মূল চাবিকাঠি।
অরাম মেটালিকামের সাথে তুলনা করলেই পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যাবে। অরাম মেটালিকামে থাকে গভীর ডিপ্রেশন আর মারাত্মক আত্মহত্যার চিন্তা, কিন্তু অরাম মিউরিয়েটিকামে ডিপ্রেশনের সাথে থাকে প্রচণ্ড অ্যাংজাইটি আর ভয়, কিন্তু আত্মহত্যার চিন্তাটা ততটা তীব্র নয়। এই মূল লক্ষণটা ছাড়াও আরও কিছু জিনিস দেখা যায়, যেমন ধরুন সবসময় একটা ভয় আর হতাশার মধ্যে থাকা, অ্যাংজাইটির সাথে শরীর কাঁপা, সবসময় মনে হওয়া যে এক্ষুনি বুঝি ভয়ানক কিছু ঘটে যাবে, আর রোজকার কাজকর্মে একদম আগ্রহ হারিয়ে ফেলা। বেশ, মানসিক দিকটা তো বোঝা গেল। এবার দেখি এই মানসিক অবস্থাটা শরীরের কোন কোন অঙ্গে কিভাবে তার প্রভাব ফেলে।
এর শারীরিক প্রভাব মূলত তিনটে প্রধান জায়গায় দেখা যায়। এক নম্বর হল হার্ট, দুই নম্বর হল মহিলাদের প্রজনন ব্যবস্থা, আর তিন নম্বর হল বিভিন্ন গ্ল্যান্ড বা গ্রন্থি ও হাড়।
বোয়েরিক বা অ্যালেনের মতো বড় বড় বিশেষজ্ঞরা একে একটা প্রধান কার্ডিয়াক রেমেডি বলেন।
এটা হার্ট বড় হয়ে যাওয়া বা হাইপারট্রফি, হাই ব্লাড প্রেশার, হার্টের ভালভের সমস্যা আর বুক ধরফর করার মতো কন্ডিশনে ব্যবহার হয়। আর একটা বিশেষ ব্যাপার হলো, এই বুক ধরফরানিটা প্রায় রাতের বেলা বেড়ে যায়।
মহিলাদের ক্ষেত্রে এর ভূমিকা কিন্তু অসাধারণ। জরায়ুর ফাইব্রয়েড বা টিউমারের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিকারগুলোর মধ্যে একটা। এছাড়াও ওভারিতে সিস্ট হওয়া, জরায়ু বড় আর শক্ত হয়ে যাওয়া বা অতিরিক্ত ব্লিডিংয়ের মতো সমস্যাতেও এর দারুণ কাজ দেখা যায়।
এটা শরীরের ভেতরের গ্রন্থি যেমন লিভার বা টেস্টিস ফুলে যাওয়া বা শক্ত হয়ে যাওয়ার মতো সমস্যাতেও কাজ করে। হাড়ের ব্যথার ক্ষেত্রেও এর ব্যবহার আছে, যা প্রায় সিফিলিটিক ধরনের হয়, মানে বেশ পুরনো আর গভীর কোনো রোগের ইঙ্গিত দেয়। আর এর একটা চেনা লক্ষণ হল ব্যথাটা রাতের বেলা সাংঘাতিকভাবে বেড়ে যায়।
চলুন বিষয়টা আরও পরিষ্কার করার জন্য অরাম মিউরিয়েটিকাম আর অরাম মেটালিকামের পার্থক্যগুলো আরেকবার পাশাপাশি রেখে দেখে নিই।
দেখুন, মানসিক দিক থেকে অরাম মেটালিকাম মানে গভীর ডিপ্রেশন আর অরাম মিউরিয়েটিকাম মানে অ্যাংজাইটি সহ ডিপ্রেশন। হার্টের ক্ষেত্রে Aurum mur high blood pressure আর ভালভের সমস্যায় বেশি কার্যকর, আর মহিলাদের সমস্যায় বিশেষ করে ফাইব্রয়েডে অরাম মিউরের ভূমিকাটাই প্রধান, যা অরাম মেটালিকামে প্রায় দেখাই যায় না।
ঠিক আছে, থিওরি তো অনেক হলো, কিন্তু বাস্তবে এই প্রতিকারটা কিভাবে কাজ করে? চলুন চিকিৎসা সংক্রান্ত বই থেকে দুটো সত্যিকারের উদাহরণ দেখে নেওয়া যাক।
প্রথম কেসটা হলো জরায়ুর ফাইব্রয়েড নিয়ে, যেটাই প্রতিকারের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রয়োগের জায়গা।
ধরুন একজন পেশেন্টের কথা, যার 3 থেকে 4 সেন্টিমিটারের একটা ফাইব্রয়েড ছিল, সাথে ছিল প্রতি মাসে অতিরিক্ত রক্তপাত, জরায়ুটা বড় আর শক্ত হয়ে গিয়েছিল, আর তার সাথে ছিল অ্যাংজাইটি আর বুক ধরফরানি। এই সবকটার লক্ষণ মিলিয়ে দেখুন, ছবিটা কিন্তু সরাসরি অরাম মিউরের দিকে ইঙ্গিত করছে।
আর এই বিষয়টাকে ডক্টর জে.এইচ ক্লার্ক খুব সুন্দরভাবে বলেছেন। তার কথায়, জরায়ুর ফাইব্রয়েড এবং শক্ত হয়ে যাওয়ার ক্ষেত্রে এটি একটি অত্যন্ত মূল্যবান প্রতিকার।
এবার চলুন দ্বিতীয় উদাহরণটা দেখি, যেটা হার্টের সমস্যায় এই প্রয়োগকে তুলে ধরে।
এই কেসে একজন ব্যক্তির হাই ব্লাড প্রেশার ছিল। ইকোকার্ডিওগ্রামে তার হার্ট বড় হয়ে গেছে ধরা পড়ে, আর অ্যাংজাইটির কারণে তার বুক ধরফর করত। এর সাথে ছিল হালকা ডিপ্রেশন আর রাতে বুকে একটা চাপ লাগার মতো অনুভূতি। এই বিষয়ে ডক্টর উইলিয়াম বোয়েরেকের কথাও একদম মিলে যায়। তিনি বলেছেন, বুক ধরফরানি এবং উচ্চ চাপসহ হৃৎপিণ্ডের বৃদ্ধির জন্য নির্দেশিত।
তাহলে এতক্ষণের আলোচনার পর অরম মিউরকে যদি এক কথায় চিনতে হয়, তাহলে কিভাবে চিনব?
সারসংক্ষেপটা হলো এইরকম: হার্ট বড় হয়ে যাওয়া, জরায়ুর ফাইব্রয়েড, গ্ল্যান্ড ফুলে যাওয়া আর তার সাথে উদ্বেগ প্রধান বিষণ্ণতা, এই সব কিছুর যোগফলই হল অরাম মিউরিয়েটিকাম। এটাই এই প্রতিকারের আসল ছবি।
সব শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজকের দিনের যে জটিল আর ক্রনিক রোগগুলো আমরা দেখছি, সেগুলোর চিকিৎসায় এই প্রতিকারটার আর কি কি সম্ভাবনা লুকিয়ে থাকতে পারে বলে মনে হয়? ভাবার মতো একটা বিষয়, তাই না?